অক্টোবর মাসটা কেমন বিষণ্ণে ঘেরা। গাছের পাতারা ঝরে পড়ে ঠিক যেমন স্মৃতিরা একদিন ঝরে যায়। এই মাসটাও অদ্ভুত, কেউ কাউকে খুঁজে পায়, আবার কেউ কাউকে হারিয়ে ফেলে। অক্টোবর যেন প্রেম আর বিচ্ছেদের মাঝামাঝি একটা সেতু, যেখানে দাঁড়িয়ে কেউ ভাবে থাকলে ভালো হতো, আর কেউ ভাবে না থাকলে আমি বেঁচে যাব। কেউ চলে যায় ইচ্ছে করে, কেউ আবার সময়ের কাছে হেরে গিয়ে। অক্টোবরের হাওয়ায় থাকে বিদায়ের সুর, আবার নতুন করে বাঁচার আহ্বানও। প্রেম হোক বা বিচ্ছেদ, ভালোবাসা থাকে কিন্তু মানুষ থাকে না। আর অক্টোবর শুধু মনে করিয়ে দেয় ছেড়ে যাওয়াই এক ধরনের ভালোবাসা।